শীতের ফুল Schizanthus, Schizanthus দেখতে এটা শীতের ফুল। আমি এগুলো আগে করিনি, এগুলো এই চারাগুলো আমাদের হাতে আসেনি বা চারাগুলো করতে পারিনি, কেন সব চারা কিন্তু সমান আগে ওঠে না। এসব চারাগুলো একটু দুর্লভ দুর্লভ। এটা Schizanthus। এইটা দেখুন, এই দেখুন নিচ দিয়ে শেকড় বেরোচ্ছে। এটা আপনারা যারা যদি চারা পান তাহলে এরকম করে বালির মধ্যে বসিয়ে রাখবেন, নিচ দিয়ে শেকড় বেরোলে আমরা ঠিক এরকম একটা দুই ইঞ্চি পটে ফেলবেন। এর দুই ইঞ্চি পট বলতে আপনারা, আমি বলে দিচ্ছি, আমরা সুবিধা হবে। চায়ের যে কাপগুলো পাওয়া যায়, কাগজের কাপ, চল্লিশ এম এল থেকে পঞ্চাশ এম এল এর কাপে আপনারা এগুলো বসিয়ে নেবেন। সবথেকে কম খরচা এগুলো হয়ে যাবে। আপনারা বসিয়ে নেওয়ার পর এবার আপনারা বড় পটে দেবেন। প্রথমে এরকম করে এই এটা এরকম চাপ দেবেন, টুক করে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এরকম করে আস্তে করে গাছটাকে বসিয়ে নেবেন, আস্তে করে এরকম বসিয়ে নেবেন। এটা ছাওয়াযুক্ত জায়গাতে রাখবেন। ছাওয়া বলতে যেখানে আলো বাতাস খেলে, অত তো রোদের তাপ পায় না। সকালে এক ঘন্টা বা দেড় ঘন্টা রোদের তাপ পায়। সব শীতের চারাকে ঠিক এরকম রাখবেন। সকালে একটু রোদ পাবে সাতটা কি আটটা অবধি, তারপর যেন রোদটা যেন সরে যায় এই জায়গায় রাখবেন। তাহলে এই গাছগুলো সিজন হয়ে যাবে। ঠিক এরকম করে গাছটা রাখবেন। এর লং ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে, এই চ্যানেলেই পেয়ে যাবেন। তাহলে এই চ্যানেলে এই এই গাছটা কীভাবে তৈরি হচ্ছে, বড় হবে, এরপরে সেকেন্ড পটিং, ফোর পটিং সবই আমি করে দেখিয়ে দেবো। তাহলে কী হবে, তাহলে আপনারা এই গাছগুলো করতে পারেন। অনেকেই আমাকে যে গতবার জানতে চেয়েছিলেন যে নতুন নতুন ফুলের, শীতের ফুলের আমাদের কালেকশান বলবেন, আমরা জানি না নাম বা কোথায় পাওয়া যায়, সবই বলে দিচ্ছি। তাহলে কী হবে, এই ধরনের আপনারা কালেকশানগুলি যদি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে খুব ভালো একটা ফুলের চারা হয়ে যাবে, গাছ হবে। হ্যাঁ, এটা কিন্তু মনে রাখবেন। তো এইটা রেখে দিয়ে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা সত্যিকারের দেখবেন। আরেকটা কথা বলি, আমরা সবাই তো পিটুনিয়া, ইনকা গাঁদা, ডায়ান্থাস এই নিয়ে খুব অভ্যস্ত। তো আমাদের কাছে অনুরোধ যে আপনারা একটা দুটো করে নতুন নতুন ফুল গাছ করুন। যদি ভালো লাগে তাহলে আগামী বছরে আগামী বছর জন্য বাড়িয়ে নেবেন, যদি ভালো না লাগে করবেন না। তা একই রকম করবেন না, নিজের টেস্ট চেঞ্জ করুন একটু, যেন আজ মাছ মাংস খাই তার সঙ্গে চাটনিটাও খাই। তা এরকম টেস্ট চেঞ্জ করুন, গাছের ফুল সুন্দর হয়, ফুল মাত্রই তার মন ভালো হবে, যে কোনো ফুল। তা এইবার সব ফুল তো সমান নয়, কারো কাছে কেটা ভালো, তা সেই জন্যে আপনারা এটা করুন। প্রত্যেকে বলি নতুন নতুন কিছু ট্রাই করুন। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।